হবে না, ওর বাঁচার সম্ভবনা নেই, তুমি নিরাপদ স্থানে থাকো। ছেলেটি থামল না, চোখে জল, বুক ভরা সাহস নিয়ে সে ফিরে গেল সেই মৃত্যুকূপে। অন্ধকার কক্ষে ধোঁয়ার মাঝে সে খুঁজে পায় তার বন্ধুকে, রক্তাক্ত, নিস্তেজ, তবুও জীবিত। বন্ধুর চোখে তখনও আশা। তাকে দেখে বন্ধুটি হেসে বলল, আমি জানতাম তুমি আসবে। এ যেন আকাশ ভেদী আলিঙ্গনের এক মহিমান্বিত গল্প। মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা একজন মানুষ যে জানে তার সবচেয়ে আপনজন তাকে ভুলেনি। ছাত্রটি বন্ধুকে কোলে নিয়ে আসে বাহিরে, কিন্তু কপালের নির্মমতা, হাসপাতালে নেয়ার কিছুক্ষণের মধ্যেই মারা যায় সেই আহত বন্ধু। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অসাধারণ বন্ধুত্বের গল্প ভাইরাল হয়ে পড়েছে ইতিমধ্যেই। হাজারো মানুষ চোখের পানি ফেলে লেখে, এটাই সত্যিকারের বন্ধুত্ব, যেখানে মৃত্যু ঠেকাতে পারেনি ভালোবাসার ডাকে সাড়া দেয়া এক বন্ধুর পথ চলা। এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি সীমাহীন বিশ্বাস আর প্রতিশ্রুতি? যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে এই পর্যন্ত 31 জনে দাঁড়িয়েছে। দুর্ঘটনায় আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন 165 জন। মঙ্গলবার দুপুরে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বিভিন্ন হাসপাতালে নিহত এবং আহতদের সংখ্যা তুলে ধরা হয়েছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় 27 জন নিহত হওয়ার তথ্য জানান। এর মধ্যে 25 জনই শিশু বলে জানান তিনি। এদিকে শিক্ষার্থীদের 6 দফা দাবি সরকার মেনে নিয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার দুপুর 12:45 নাগাদ কলেজের 5 নম্বর ভবনের সামনে এ তথ্য জানান উপদেষ্টা। শিক্ষার্থীদের 6 দফা দাবির মধ্যে রয়েছে নিহতের নাম ঠিকানা প্রকাশ।